প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Public Service Commission West Bengal এর তরফ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের স্ক্রিনিং টেস্টের জন্য যে নামগুলো উঠে এসছে আপনারা দেখতে পাবেন এবং কতগুলো নাম উঠে এসছে, কাদের কাদের নাম উঠে এসছে, সমস্ত ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং কোন পোস্টের রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেটা আপনারা দেখে নিন। বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের আপডেট পেতে নিয়মিত। তো প্রথমে যে কাজটা আপনারা করবেন, এই রেজাল্ট দেখতে গেলে আপনারা সর্বপ্রথম psc.wb.gov.in এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে লেটেস্ট news, হোয়াটস নিউ এবং ভিউ অল বলে যে অপশানটা পাবে সেটা কিন্তু এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে। তো আপনারা দেখতেই পাবেন এক নম্বরে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে অ্যানাউন্স রিগার্ডিং লিস্ট, এবং এখানে আপনারা ডাউনলোড বলে অপশান আছে, সেটাই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু আপনারা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়া বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আপনাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিফিকেশানের মধ্যে কাদের কাদের নাম উঠে এসেছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Public Service Commission West Bengal এবং এখানে নাম্বার দিয়েছে এবং এখানে ডেট হচ্ছে 20 ডিসেম্বর 2024, এই ডেটে প্রকাশিত হয়েছে। এবং এখানে বলছে দেখুন, important announcement, list of candidate who are eligible to appear in the screening test in connection with recruitment to the post of Assistant Director of Technical Education and Training, West Bengal General Service. তো দেখতে পাচ্ছেন এই যে পোস্টটা Assistant Director of Technical Education and Training, এই পোস্টের যে স্ক্রিন টেস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, যে ক্যান্ডিডেটের নাম উঠে এসছে আপনারা দেখে নিন। অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে 4/2021। এবং এখানে যেটা বলেছে দেখুন, টোটাল যে নামটা উঠে এসছে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। টোটাল নাম উঠে এসছে এখানে 101 জনের নাম কিন্তু উঠে এসেছে। এবং প্রথম থেকে আপনাদেরকে নামগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দেওয়া আছে দেখুন সিরিয়াল নাম্বার, তারপরে নেম, তারপরে ক্যাটাগরি এবং অ্যাপ্লিকেশান নাম্বার, এনরোলমেন্ট নাম্বার। তো অবশ্যই কিন্তু আপনাদের নাম, ক্যাটাগরি এবং এনরোলমেন্ট নাম্বারটা আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। তো আমি নামগুলো বলে বলে যাচ্ছি, আপনারা একটু দেখে নিন এবং শুনে নিন। এখানে যেটা প্রথম নামটা আছে অনিমা দাস, গুঞ্জন সরকার, Parthasarathi Pandit, Nishan Mondal, Ranjib Kumar Mondal, Pranab Kumar Das, Rajat Kabiraj, Indranil Mondal, Prabir Kumar Naskar, Subrata Kumar Majumdar, Saptarshi Media, Suman Mondal, Ashok Kumar Naskar, Somnath Mondal, Rintu Kumar Gayen, Bablu Sarkar Sikdar, Sushanta Mondal, Niratia Biswas, Samrat Talukdar, Subrata Sarkar, Tapas Kumar Majhi, Abhishek Karmakar, Abhijit Hazra, Palash Biswas, Liton Barman, Anirban Sarkar, Nirmal Kumar Biswas, Saikat Mondal, Sajal Kumar Marjit, Sutapa Biswas, Suman Saha, Shatadru Maitra, Amar Roy, Pratik Kumar Saha, Taraknath Chhel, Janardan Sarkar, Sumit Naskar, Nabankur Mondal, Mrityunjay Kumar Roy, Samiran Sarkar, Prashanta Mondal, Nitai Pradhan, Suman Sinha, Rabi Das, Buddhadeb Sit, Arkajyoti Chowdhury, Anindya Das, Prithik Saha, Bithun Sarkar, Bijan Mallick, Arindam Sarkar, Sandip Sarkar, Prakash Haldar, Bapan Haldar, Sujoy Biswas, Rajib Sarkar, Ashok Kumar Barman, Satyaki Kumar Biswas, Pritha Roy, Sujoy Sarkar, Tanushree Saha, Ashis Roy, Kalyan Biswas, Palash Das, Tanmoy Biswas, Sayantan Saha, Bijoy Kumar Mondal, Kaushik Mondal, Bappa Sardar, Chiranjit Samanta, Arnab Saha, Bikash Mondal, Rohan Mondal, Souvik Sarkar, Sukamal Garui, Subrata Mondal, Sourav Chandra Mondal, Bijali Mondal, Haradhan Sarkar, Biplab Baran Mondal, Abhijit Swarnakar, Shantanu Saha, Prabir Mondal, Sulekha Nandi, Ranadip Mondal, Yubraj Mondal, Abhijit Biswas, Moumita Pakria, Soumitra Kundu, Pranay Mondal, Sandip Kumar Biswas, Biharilal Tudu, ধ্রুবজ্যোতি বণিক, বিজয় কুমার মাঝি, কাদুনাথ মুর্মু, সুপ্রভা তাপনা, মঞ্জানা তামাং, সুকান্ত সারেন, দীপাঞ্জন সারেন, রঞ্জীব কুমার। তো টোটাল হচ্ছে এই কজনের নাম উঠে এসছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই যে স্ক্রিন টেস্টের যে নামটা উঠে এসছে এই কজনের, আপনারা কিন্তু নাম, আপনাদের কাস্ট এবং যে এনরোলমেন্ট নাম্বার আছে অবশ্যই মিলিয়ে নেবেন। তো এই ছিল আজকের update Public Service Commission West Bengal তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।